শীতের রাতে ফুটপাতে দাঁড়িয়ে আছেন, আপনার হাতে কিছু একটা আছে। যা ভেবেছিলাম ঠিক তাই, আপনার হাতে আছে এক বাটি স্যুপ, ঘন ধোয়া ওঠা গরম আর বেশ সুস্বাদু। আপনি জাস্ট অপেক্ষায় আছেন কখন শুরু করবেন। Hello foodies, this is Foysal from and cook Bangla. আপনাদের জন্য আমার আজকের recipe হচ্ছে স্ট্রিট ফুডের সেই চিকেন স্যুপটা। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. সবার প্রথমে আমি এখানে 250 গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখানে এক টুকরা মুরগির বুকের মাংসকে আমি একটু ছোট সাইজের টুকরা করে কেটে নিয়েছি। সেই সাথে আমি এখানে হাড়ও নিয়েছি। তবে স্ট্রিট ফুডের এই স্যুপটাতে কিন্তু মুরগির গিলা কলিজাটাও ব্যবহার করা হয়, বাট আজকে আমি শুধুমাত্র হাড় আর মাংস দিয়েই এই স্যুপটা তৈরি করব। এবার আমি এখানে 2 লিটার পানি অ্যাড করে দিচ্ছি। চুলাটাকে জ্বালিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ অ্যাড করে দিচ্ছি রসুন বাটা, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার আমি সব কিছুকে সামান্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অপেক্ষা করব পানিটা কিছুটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি চুলার আঁচটাকে একদম কমিয়ে লো করে দিচ্ছি। আর চুলার লো আঁচে এই চিকেনটাকে আমি প্রায় 20 থেকে 30 মিনিট এখানে সিদ্ধ করব। চিকেনটাকে সিদ্ধ করার সময় এর উপরে কিছুটা ফেনা ভেসে উঠবে, সো যতটা সম্ভব আপনারা এটা ফেলে দিবেন। এতে করে স্যুপের টেস্ট এবং টেক্সচার দুটাই ভালো হবে। এখানে চিকেনটাকে আমি প্রায় 30 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। সেই সাথে যেই 2 লিটার পানি দিয়ে আমি চিকেনটা সিদ্ধ করা শুরু করেছিলাম সেটা কমে প্রায় 1 লিটারের মতো হয়ে গেছে। এবার এই চিকেন স্টক থেকে আমি হাড়গুলাকে তুলে নিচ্ছি। তবে এই হাড়ের সাথে কিন্তু মাংস আছে, সো এটাকে ফেলে না দিয়ে মাংসগুলাকে হাড় থেকে খুলে আমি অ্যাড করে দিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ লাইট সয়া সস। আর এখানে কিন্তু লাইট সয়া সসটাই ব্যবহার করতে হবে। আপনারা যদি ডার্ক সয়া সসটা ব্যবহার করেন তাহলে কিন্তু স্যুপের কালারটা কালচে হয়ে যাবে। এবার আমি এখানে প্রায় আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর আজকে আমি এখানে কালো গোলমরিচটা ব্যবহার করছি, আর আপনারা চাইলে কিন্তু সাদা গোলমরিচটাও এখানে দিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ চিনি, এটা এই স্যুপের স্বাদটাকে ব্যালেন্স করবে। সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই স্যুপটাতে কিন্তু টেস্টিং সল্টও দেওয়া হয়ে থাকে, তবে আজকে আমি টেস্টিং সল্টটা এখানে ব্যবহার করিনি। তবে আপনারা চাইলে হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট এখানে অ্যাড করতে পারবেন।
এবার আমি এখানে ডিম অ্যাড করব। আমি এখানে দুইটা ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তবে এই ডিমটাকে কিন্তু একসাথে এই স্যুপে দিয়ে দেওয়া যাবে না, ডিমটাকে আস্তে আস্তে স্যুপের মধ্যে অ্যাড করতে হবে। আর আপনারা কিন্তু এখানে অল্প অল্প করে ডিম স্যুপে অ্যাড করবেন, সেই সাথে কিন্তু স্যুপটাকে অবশ্যই নাড়াচাড়ার উপরে রাখতে হবে। আর এই টেকনিক ফলো করে যদি আপনারা ডিমটাকে এখানে অ্যাড না করেন তাহলে কিন্তু স্যুপের লুকটা ভালো আসবে না। এবার আমি এই স্যুপে কর্নফ্লাওয়ার অ্যাড করব। আর কর্নফ্লাওয়ারটা অ্যাড করা হয় স্যুপটাকে কিছুটা ঘন করার জন্য। একটা বাটিতে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পানি। পানির সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু এখানে অবশ্যই নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করতে হবে। আর আপনারা যদি কর্নফ্লাওয়ারের এই পানিটাকে আগেই বানিয়ে রাখেন সেক্ষেত্রে স্যুপে দেওয়ার ঠিক আগে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আর আপনারা অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা স্যুপে অ্যাড করবেন। আর এটাকে দেওয়ার পরে একটানা স্যুপটাকে নাড়াচাড়া করতে হবে। সেটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু স্যুপটা দলা পেকে যাবে। আজকের এই স্যুপ রান্নায় আমি প্রায় 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পুরোটাই কিন্তু অল্প অল্প করে দিয়েছি। তবে আপনাদের কিন্তু এর পরিমাণটা বেশি বা কমও লাগতে পারে। আর কর্নফ্লাওয়ারটা কতটুকু লাগবে সেটা ডিপেন্ড করছে কর্নফ্লাওয়ারের কোয়ালিটির উপরে, সেই সাথে ডিপেন্ড করছে আপনারা স্যুপটাকে কতটুকু ঘন খেতে চান তার উপরে। আর দেখতেই পাচ্ছেন আমার স্যুপটা কিন্তু এখানে পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসেছে। সো আমার স্যুপ রান্না শেষ। এবার আমি স্যুপটাকে গরম গরম সার্ভ করব। স্ট্রিট ফুডের স্যুপে মরিচের যে সসটা দেয়া হয় এবার আমি সেটাকে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব সহজেই বানানো যায়। একটা বাটিতে আমি প্রায় 4-5টার মতো কাঁচামরিচ কুচি নিয়ে নিচ্ছি। চাইলে এর সাথে কিছুটা নাগামরিচ বা বোম্বাই মরিচও আপনারা অ্যাড করতে পারেন। সাথে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ ভিনেগার বা সাদা সিরকা, এক স্লাইস লেবুর রস অ্যাড করছি। সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু স্ট্রিট ফুডের মরিচের সসটা রেডি হয়ে যাবে। তবে আপনারা চেষ্টা করবেন এই মরিচের সসটা প্রায় 1 ঘন্টা আগে বানিয়ে রাখার, এতে করে এর ফ্লেভারটা ভালো হবে।
এবার আমি স্যুপে দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা। আপনারা কিন্তু এখানে যে কোনো ব্র্যান্ডের রেডিমেড চাট মশলাটা ব্যবহার করতে পারবেন। আর এই চাট মশলাটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে এর সাবস্টিটিউট হিসাবে শর্টকাটে আরেকটা মশলা বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য সবার প্রথমে লাগছে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ বিট লবণ, আর সাথে লাগছে হাফ চা চামচ ভাজা মরিচের গুঁড়া। আর এই মশলাটাই কিন্তু চাট মশলার পরিবর্তে আপনারা স্যুপে ব্যবহার করতে পারবেন। এবার আমি স্যুপের উপরে কিছুটা ভাজা রসুনের কুচি অ্যাড করে দিচ্ছি। ব্যাস, স্যুপটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার জাস্ট বিসমিল্লাহ বলে এটাকে গরম গরম খেয়ে নেওয়ার পালা। আর এই স্যুপটার টেস্ট কিন্তু এক কথায় অসাধারণ ছিল। আশা করছি আপনারা বাসায় যদি এটা ট্রাই করেন আপনাদের এটা পছন্দ হবে। আর শীতের বিকেলে বা রাতে এই স্যুপটা খেতে কিন্তু দারুণ লাগবে। সো গাইস, আজ এ পর্যন্তই। recipe টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার। আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.